তো ভিডিও নিয়ে আসতে তো অবশ্যই দেরি হয়ে গেল। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ক্যালেন্ডারটা আছে সেইখানে। নতুন ক্যালেন্ডারে এইখানে কি আমাদের কোনো কিছু আসার সম্ভাবনা আছে কি না, তো একটু চেক করে দেখে নিচ্ছি, কারণ আমরা ইদানিং একটু কম ঢুকছে। আজকে মনে হয় আমাদের ছোট ভাইদেরকে দিয়ে গেম খেলিয়েছি আমাদের আইডিতে শর্তগুলো পূরণ করানোর জন্য। তো দেখতে পাচ্ছেন, এর জন্য তাদেরকে বলে দিয়েছিলাম কারোর সাথে খেলতে না। তো আমরা বর্তমানে আছি কোথায়, তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের ভাউচার টাউচার তেমন বিশেষ কোনো কিছু তেমন বেশি ফ্রি নেই। তো আমাদের যে নতুন বাবলি ওয়েবস নামের যে ফিসটা এসেছে সেটা আপনারা কে কে পেয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন একটু কষ্ট করে। আর কম ডায়মন্ডে পেলে তো ভালো, আর বেশি ডায়মন্ড পেলে তো আরও খারাপ। তো এটা তো পেয়ে গেছেন। আর আমরা এখানে কিন্তু স্পিন করে নিই, সামনে আসা আছে, আমরা মান্থলি করার পরে এখানে কয়েকটা জায়গার মধ্যে স্পিন করবো। বিশেষ করে আমাদের যে থ্রোন ইমোটটা আছে, না সরি থ্রোন না, এই ফ্ল্যাগ ইমোটটা আছে, আজ রাত 11টার পরে বন্ধুরা আমাদের এই বান্ডিলটা চলে যাবে এবং নতুন একটা মোকো স্টোর আসতে চলেছে।
এখানে।
তো আমাদের সামনে যে মোকো স্টোরটা দেখতে পাচ্ছেন একটা কাটানা আছে, তারপর ফিমেল বান্ডিল, হ্যাট এবং গ্লুয়াল ব্যাকপ্যাক, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু কাটানা সিলেক্ট করব। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটা বান্ডিল, একটা প্যারাশুট, তারপরে একটা ইমোট আছে, একটা গ্লুয়াল আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মোকো স্টোরটা আছে বন্ধুরা, এই মোকো স্টোরটা কিন্তু আসতে চলেছে আজ রাত 11টার পরে আমাদের 100% কনফার্ম ইন্দোনেশিয়া সার্ভারে। তারপরে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইটা আপনাদেরকে আগামীকালকে নতুন টপ আপ ইভেন্টের আপডেটটা দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। আর এই বান্ডিলটা কিন্তু আমরা সহজে পাইনি, কারণ কি এই বান্ডিলের পিছনে আমরা অনেকগুলো ডায়মন্ড, এই সরি ডায়মন্ড না, আমাদের যে ভাউচারগুলো ছিল সেগুলো সব শেষ করেছি এবং গোল্ডও অনেক শেষ করেছি, প্রায় 2 লক্ষের উপরে গোল্ড শেষ করে ফেলছি। তারপরে গিয়ে এই বান্ডেলটা আজকে পেলাম। তা আপনারা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর যারা UID top up করছেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।